আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আবির, এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় তোমাদের এক্সামে আসার মতো কিছু দলীয় কাজ, একক কাজগুলো। দেখো তোমাদের কাজ এক কি থাকতে পারে। দলীয় কাজ, রসুলগণের প্রতি ঈমান এবং খতমে নবুয়ত সম্পর্কে পাঁচটি করে প্রশ্নের কুইজ প্রতিযোগিতা। দেখো কুইজ প্রতিযোগিতা এরকম হবে, হতে পারে। রিসালাত শব্দের শাব্দিক অর্থ কি? যেমন রিসালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চিঠি, বার্তা, সংবাদ ইত্যাদি। মানবজাতির মধ্যে শ্রেষ্ঠ মানুষ কারা? নবী রাসূলগণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বলে আখ্যায়িত করেছেন? খলিল বা বন্ধু। জগৎসমূহের জন্য রহমত হিসেবে আল্লাহ তাআলা কাকে প্রেরণ করেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল কোরআনে কতজন নবী রাসূলের নাম এসেছে? উত্তর হচ্ছে পঁচিশ জন। আর খতমে নবুয়ত নিয়ে কুইজটা কিরকম হতে পারে দেখো, খাতামুন শব্দের অর্থ কি? শেষ বা সমাপ্তি। নবুয়তের সিলমোহর বলতে কি বোঝায়? নবুয়তের দায়িত্বের পরিসমাপ্তিকে বোঝায়। আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী নেই। এটি কোন গ্রন্থের হাদিস? উত্তর হচ্ছে তিরমিজি। বনি ইসরাইলের নেতৃত্ব দিতেন কারা? উত্তর কি? নবীগণ। ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ হয়েছে কার মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তারপর আছে তোমাদের কাজ দুই। দেখো কাজ দুই কি আসতে পারে? একক কাজ আসতে পারে, সমাজে প্রচলিত শিরক শনাক্ত করে দ্বিধা দ্বন্দ্ব বিভ্রান্তি দূর করো। দেখো সমাধানটা কিরকম হবে, যেমন আমার সমাজে প্রচলিত শিরকগুলা কি কি? ভাগ্য গণনা করা, মাজারে সিজদা করা, রাশিচক্রে বিশ্বাস করা, কবরে সিজদা করা। এটা এরকম তোমাদের একক কাজ থাকতে পারে। তারপর আসি কাজ তিন। তা কাজ তিনে তোমাদের দলীয় কাজ থাকতে পারে। যেমন দলীয় কাজটা কিরকম, যে কোনো একটা তোমাদের নির্ধারিত বিষয় দেওয়া দিব, নির্ধারিত বিষয়ের মধ্যে তোমরা উপস্থিত বক্তৃতা প্রদান করবা। যেমন নির্ধারিত বিষয়টা এরকম হতে পারে। প্রথমে, প্রিয় উপস্থিতি, হাসরতে একত্রিত হওয়া মহান আল্লাহর হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারের মাধ্যমে সবাই পুনরায় জীবিত হাসরের ময়দানে একত্রিত হবে। এ দিন সবাই নিজ নিজ কর্মফল পাবে, তাই এই দিনকে বলা হয় ইয়ামুদ্দিন বা কর্মফল দিবস। প্রিয় সুধী, কিয়ামতের দিন পৃথিবী পরিণত হবে একটা উদ্ভিদ শূন্য সমতল প্রান্তরে, মানুষের জন্য সেখানে কেবলমাত্র পা রাখার জায়গা থাকবে। হাসরের দিনে দৈর্ঘ্য হবে আমাদের গণনায় পঞ্চাশ হাজার বছরের সমান। আর এ দিন প্রত্যেক মানুষ ভীত শঙ্কিত চোখে কবর থেকে বের হয়ে আসবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগিয়ে তুললো? কাফেররা বলবে, এটা তো কঠিন দিন। সহসাই সকল মানুষ হাসরের ময়দানে একত্রিত হয়ে যাবে। সেদিন প্রত্যেকে নিজেরকে নিয়ে ব্যস্ত থাকবে, এমনকি সেদিন মাতা পিতা তাদের প্রিয় সন্তানকেও কোনো উপকার করতে পারবে না। দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন তার কথা তিনি পছন্দ করবেন, তিনি ছাড়া সুপারিশ সেদিন আর কোনো কাজে আসবে না। মানুষ তার ভাই, মা, বাবা, স্ত্রী, সন্তানই থেকে পালিয়ে থাকবে।
দেখো প্রিয় শ্রোতা মণ্ডলী, হাসরের ময়দানে মহান আল্লাহ নিজেকে প্রকাশ করবেন। পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ স্তব্ধ হয়ে যাবে। সবার আমলনামা পেশ করা হবে। অপরাধীরা তাদের আমলনামা দেখে ভয়ে বিভ্রান্ত হয়ে যাবে। তারা বলবে, হ্যাঁ আফসোস, এই কেমন আমলনামা, ছোট বড় কোনো কিছুই বাদ যায়নি। সেদিন মুমিন পুরুষ মুমিন নারীদের সামনে তাদের ডান পাশে নূর ছুটতে থাকবে। মুনাফিক পুরুষ মুনাফিক নারীদের ডেকে বলে, তোমরা আমার জন্য একটু থামো, যাতে আমরা তোমাদের আলো থেকে কিছুটা আলো নিতে পারি। বলা হবে, তোমাদের পিছনে ফিরে যাও এবং আলো সন্ধান করো। অনেক মুখমণ্ডল সেদিন উজ্জ্বল হবে, তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে। যে ব্যক্তি আমলনামা ডান হাতে পাবে সে বলবে, এই নাও আমার আমলনামা, পড়ে দেখো। আমি বুঝতাম আমাদেরকে আমার হিসাব সম্মুখীন হতে হবে। তারপর হিসাব সহজ হয়ে না হবে। মুত্তাকিদের সেদিন দলে দলে জান্নাতের দিকে যাওয়া হবে। জান্নাতের রক্ষীরা তাদের বলবে, তোমাদের প্রতি সালাম, তোমার সুখী হয়ে স্থায়ীভাবে বাস করার জন্য জান্নাতে প্রবেশ করো। তারপর দেখো প্রিয় বন্ধুগণ, অনেক মুখমণ্ডল সেদিন বিবর্ণ হবে, পাপের কালিমা তাদেরকে আচ্ছন্ন করে রাখবে। তারাই কাফির ও পাপচারী। তারা তাদের আমলনামা বাম হাতে পাবে, আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে হবে, আয় আফসোস, আমাকে যদি আমলনামা না দেওয়া হতো। এখন দেখো তোমাদের কাজ চার কি আসতে পারে। কাজ চার হতে পারে একক কাজ, খতমে নবুয়তের মূল বক্তব্য শ্রেণীকক্ষে উপস্থাপন করো। তো খতমে নবুয়তের মূল বক্তব্যটা কি ছিল? খতমে নবুয়তের মূল পয়েন্ট আকারে তুলে ধরা হলো। খাতামুন অর্থ শেষ বা সমাপ্ত, আর নবুয়ত অর্থ নবীগণের দায়িত্ব। খতমে নবুয়ত অর্থ হলো নবুয়তের সমাপ্তি। নবী রাসূলগণের আগমনের ক্রমধারা সমাপ্তিকে খতমে নবুয়ত বলা হয়। তারপর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে নবুয়তের ধারা সমাপ্তি ঘটে। আল্লাহ বলেন, মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী ও রাসূল। তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন এবং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, এ ব্যাপারে তিনি বলেছেন, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে ইসলামের অন্যতম অঙ্গ। এতে বিশ্বাস না করলে মানুষ ইমানদার হতে পারে না। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বিশেষ সম্প্রদায় বা বিশেষ সময়ের জন্য প্রেরিত হননি, বরং তিনি কিয়ামত পর্যন্ত সমগ্র বিশ্বের সকল মানুষের নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, এটা একান্তভাবে প্রমাণিত। তারপরে যদি কেউ নবুয়তের দাবি করে সে মিথ্যাবাদী, ভণ্ড ও প্রতারক, ঠিক আছে। তারপর তোমাদের কাজ পাঁচ কিরকম আসতে পারে দেখো। কাজ পাঁচে একটা জোড়ায় কাজ আসতে পারে। তাকদীরের প্রতি ঈমান বিষয়টির উপর দুজনের মধ্যকার আলোচনা করো, মানে তোমাদের দুইজনের মধ্যে একটা তাকদীরে ঈমান আনার মধ্যে একটা মধ্যকার আলোচনা, মানে তোমার দুই বন্ধুর মধ্যে, ঠিক আছে।
সায়েম, তাকদির একটি আরবি শব্দ যার অর্থ নির্ধারণ করা, নির্দিষ্ট করা, নিয়তি, ভাগ্য ইত্যাদি। এ মহাবিশ্বে যা কিছু ঘটবে মহান আল্লাহ তার পূর্ব জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী সেসব নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুকে তাকদির সহ সৃষ্টি করেছেন। এই মহাজগতের কোথায় কখন কি ঘটবে, কিভাবে ঘটবে, আল্লাহ সবকিছু সৃষ্টি করার পূর্বে তাকদিরে লিপিবদ্ধ করে রেখেছেন। মোট কথা, জগতের সবকিছু মহান আল্লাহ কর্তৃক পূর্ব নির্ধারিত, ভালো মন্দ সবই মহান আল্লাহর। তারপর নাইম কি বলছে দেখো, তাকদির দুই প্রকার, তাকদির মুরবাম অর্থাৎ অপরিবর্তনীয় তাকদির এবং তাকদিরে মুআল মুআল্লাক অর্থাৎ পরিবর্তনযোগ্য তাকদির। তাকদিরে মুবরাহাম কখনো পরিবর্তন হয় না। তাকদিরে মুআল্লাক নেক আমল, দোয়া ইত্যাদির মাধ্যমে পরিবর্তিত হয়। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আর নেক আমল বয়সকে বৃদ্ধি করতে পারে। তারপর সায়েম কিছু কথা বলে দেখো, তাকদিরে লিপিবদ্ধ মানুষ ভালো মন্দ কাজ করেছে এই বিষয়টি গায়েব, এগুলো তোমরা সবাই রিডিং করে নিবা, বাকিগুলা ওগুলা তোমরা সবাই যে রিডিং করবা। আর নাইম কি বলে, যে ব্যক্তি আল্লাহর দেখানো উত্তম পথে চলার চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে, আর যে নিজেকে পথভ্রষ্ট করে তার জন্য সাহায্যকারী নেই। তাই আমাদের তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, সে অনুযায়ী চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ঠিক আছে, এই ছিল তোমাদের কিছু দলগত কাজ। আশা করি তোমরা দলগত কাজ, একক কাজ, জোড়ায় কাজ, ঠিক আছে, প্রথম অধ্যায় থেকে পরীক্ষা আসার মতো আশা করি পরীক্ষায় এখান থেকেই আসবে। গত পরীক্ষা তোমাদের যেই আমি নমুনা প্রশ্নগুলো দিয়েছিলাম পরীক্ষার কিছুদিন আগে, ওইখান থেকেও তোমার যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেখান থেকে অনেক কিছু কমন এসেছিল, আশা করি এখান থেকেও আসবে।